সব বিচারের বিচার হবে।
ওই ঠিক আছে, বললাম।
রাস্তায় জনতার আদালতে তিলোত্তমা তৈরি হচ্ছে দেখো, অত্যাচারীর সব কিছু বিহিতে সব বিচারের বিচার হবে এবার। রাস্তায় জনতার আদালতে সব বিচারের
West Bengal Junior Doctor Forum প্রত্যেক দেশবাসীর কাছে যে আবেদন, রাত থেকে 10টা, 4ঠা সেপ্টেম্বর প্রত্যেককেই বাড়ির লাইট বন্ধ করে রাস্তায় বেরিয়ে মানববন্ধনে মোমবাতি প্রজ্বলন করে অথবা প্রদীপ প্রজ্বলন করে এই প্রতিবাদে সামিল।
West Bengal Junior Doctor Forum প্রত্যেক দেশবাসীর কাছে যে আবেদন, রাত থেকে 10টা, 4ঠা সেপ্টেম্বর প্রত্যেককেই বাড়ির লাইট বন্ধ করে রাস্তায় বেরিয়ে মানববন্ধনে মোমবাতি প্রজ্বলন করে অথবা প্রদীপ প্রজ্বলন করে এই প্রতিবাদে সামিল।
আমি ঘুরে দিচ্ছি।
সকলে প্রত্যেকেই তার নিজের নিজের মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে রাখবেন অবশ্যই। আরজি করের বিচার চাইতে সকলেই তার মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে রাখবেন। We want justice. We want justice. You want justice. I want justice. We want justice. I want justice. You want justice. We want justice. Justice for, justice for, justice for. We want justice. You want justice. I want justice. Justice for, justice for. We want justice. We want justice. I want justice. We want justice. Justice for, justice for. প্রীতিলতার এই বাংলায়, ক্ষুদিরামের এই বাংলায়, প্রীতিলতার এই বাংলায়,
ধর্ষকদের ঠাঁই নাই।
প্রীতিলতার এই বাংলায় তোমার আমার একই স্বর।
ধর্ষকদের ঠাঁই নাই। Justice for RG Kar.
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar.
প্রতিবাদের একই স্বর।
Justice for RG Kar.
প্রতিবাদের আরজি, প্রতিবাদের একই স্বর।
Justice for RG Kar.
I want I want I want I want You want You want You want We want We want We want I demand I demand You demand You demand We demand You demand You demand You demand ক্ষুদিরামের এই বাংলায়, ক্ষুদিরামের এই বাংলায়, প্রীতিলতার এই বাংলায়, প্রীতিলতার এই বাংলায়।
justice. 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 ধর্ষকদের ঠাঁই নাই। ধর্ষকদের ঠাঁই নাই। ধর্ষকদের ঠাঁই নাই। Justice.
We want We want I want You demand You demand We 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 demand ক্ষুদিরামের এই বাংলায়, ক্ষুদিরামের এই বাংলায়, প্রীতিলতার এই বাংলায়, প্রীতিলতার এই বাংলায়, প্রীতিলতার এই
Justice. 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 justice.
কোন সামনে?
বাংলায়। আমার মাটি আমার মা।
আচ্ছা, ওইখানটায় চলো, যেখানে
মাটি আমার।
আস্তে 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 আস্তে। ওরে, বাইকটা করবি না? এ বাবু, বাইক।
I demand! We demand! Justice for! Justice for! Justice for! Justice for! We want justice! We demand justice! Justice for! ডাক্তারবাবুর মানববন্ধনে আবদ্ধ হতে, প্রতিবাদের স্বরকে আরো কণ্ঠস্থ করতে, আরো জোরালো করতে সকলে মানববন্ধনে আবদ্ধ হন। আজকে যে যেখানে দাঁড়িয়ে আছেন।
আরে, গাড়িটা রাখ বাইরেটাতে, গলিতে, ইয়া, আমাদের কোনো দোকানের সামনে গাড়িটা রেখে ঢোক।
You demand justice. We demand justice. I want justice. You want justice. We want justice. I demand justice. We demand justice. We demand justice. We demand justice. আমার মাটি আমার মা। Justice. You want justice. We want justice. We want justice. I want justice. You want justice. We want justice. We want justice. I demand justice. I demand justice. You demand justice. You demand justice. We want justice. We want justice. I demand I demand justice! I demand justice! You demand justice! You demand justice! ক্ষুদিরামের এই বাংলায়, ক্ষুদিরামের এই বাংলায়, প্রীতিলতার এই বাংলায়।
উপস্থিত বন্ধুগণ, আমাদের মানববন্ধন শুরু হবে, মোমবাতি প্রজ্বলন শুরু হয়েছে। সকলে ম্যাক্সিমাম মানুষজনের হাতে মোমবাতি দিয়ে দেওয়া হয়েছে। এই মোমবাতি নিয়ে আপনারা মানববন্ধনে সামিল হন এবং এই মানববন্ধনের পরে আমরা একটা শান্তিপূর্ণ মোমবাতি মিছিল করে অভয়ার বিচার চাইতে, জাস্টিস ফর আরজি করের দাবিতে একটা সুসজ্জিত মিছিল করে আমরা মাচানতলার অভিমুখে এগোবো। আর সকলের হাতে যে মোমবাতি আছে, মোমবাতি নিয়ে সামনে দাঁড়িয়ে যাও এবং সকলে সকলের হাত ধরে যে মানববন্ধনের ডাক দিয়েছে জুনিয়র ডাক্তার ফোরাম অভয়ার বিচার চাইতে, সেই মানববন্ধনে আমরা সমবেত হয়ে অভয়ার বিচার চাইতে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আর কিছুক্ষণের পরেই এই মানববন্ধনের সাথে সাথে আমাদের একটা সুসজ্জিত মিছিল।